আসসালামু আলাইকুম সুধী দর্শক, মাহমুদ মাল্টিমিডিয়া টিভিতে আপনাদের সবাইকে স্বাগত। দর্শক, চলুন দেখে আসি আজকের দিনের প্রধান প্রধান সংবাদগুলো। মাহী বি চৌধুরী ও তার স্ত্রীকে দুদকে তলব। রংপুরে এরশাদের আসনে বিএনপির কে প্রার্থী? অলির দাওয়াত নিয়ে মান্নার বাসায় সেলিম, আজ দুদলের সংবাদ সম্মেলন। সংবাদ শিরোনাম শুনলেন, এবার চলুন বিস্তারিত সংবাদে। বিকল্পধারা বাংলাদেশের যুগ্ম মহাসচিব মাহী বি চৌধুরী ও তার স্ত্রী আশফা হককে দুর্নীতি দমন কমিশনে তলব করা হয়েছে। রোববার মুন্সিগঞ্জ এক আসনের সংসদ সদস্য মাহি ও তার স্ত্রী আশফাকে তলবি নোটিশ পাঠিয়েছেন দুদকের উপপরিচালক জালাল উদ্দিন আহমদ। ওই তলবি নোটিশে তাদেরকে সাত আগস্ট সকাল দশটায় সেগুনবাগিচায় দুদকের প্রধান কার্যালয়ে হাজির হতে বলা হয়েছে। এর আগে মাহি ও তার স্ত্রীর বিরুদ্ধে বিদেশি অর্থ পাচার ও অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ অনুসন্ধান শুরু করে দুদক। নাম প্রকাশ না করে দুদকের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা জানান, মাহী বি চৌধুরী ও তার স্ত্রী নামে যুক্তরাষ্ট্রে অর্থ পাচারের অভিযোগ আছে। এই অর্থের উৎস জানতে তাদের তলব করা হয়েছে। সাত আগস্টে তলব করা হলো গত জুন মাস থেকেই তাদের অর্থ পাচারের অভিযোগ খতিয়ে দেখা হচ্ছে। মাহি ও তার স্ত্রীর সম্পদ, সম্পদের উৎস, ব্যাংক হিসাব জানতে বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান ও ব্যাংকের সহযোগিতা নেওয়া হচ্ছে বলেও জানান দুদকের এই ঊর্ধ্বতন কর্মকর্তা। রোববার দুদকের প্রধান কার্যালয় থেকে মাহী বি চৌধুরীর গুলশানের বারিধারার রোড নম্বর বারো, বাড়ি নম্বর উনিশ ঠিকানায় পৃথক দুটি নোটিশ পাঠানো হয়েছে। অভিযোগ অনুসন্ধান কর্মকর্তা দুদকের উপপরিচালক জালাল উদ্দিন আহমেদের সই করা নোটিশে এই দম্পতিকে সাত আগস্ট সকাল সাড়ে দশটায় কমিশনের প্রধান কার্যালয়ে উপস্থিত থাকতে বলা হয়েছে। ওই নোটিশে বলা হয়, মাহী বি চৌধুরী ও তার স্ত্রী আশফা হকের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রে অর্থ পাচারের মাধ্যমে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগ রয়েছে। দুদক গত জুন থেকে এ অভিযোগের অনুসন্ধান শুরু করে বলে কমিশনের এক কর্মকর্তা জানিয়েছেন। সাবেক রাষ্ট্রপতি এ কিউ এম বদরুদ্দোজা চৌধুরীর ছেলে মাহি বিকল্পধারার সংসদ সদস্য। এই বিষয়ে তার কোনো পত্রিকা তাৎক্ষণিকভাবে পাওয়া যায়নি। রংপুরে এরশাদের আসনে বিএনপির কে? জাতীয় পার্টির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান হোসেন মোহাম্মদ এরশাদের মৃত্যুতে শূন্য হওয়া রংপুর তিন আসনের অনুষ্ঠেয় উপনির্বাচনে বিএনপির প্রার্থী কে হচ্ছেন এ নিয়ে নানা আলোচনা হচ্ছে। কেন্দ্রীয় নাকি স্থানীয় পর্যায়ের নেতা প্রার্থী হলে দলের জন্য ভালো হবে তা নিয়েও চলছে যুক্তিতর্ক। এই অবস্থার মধ্যে সম্প্রতি অনুষ্ঠিত স্থায়ী কমিটির বৈঠকে রংপুর তিন উপনির্বাচনে অংশ নেওয়ার সিদ্ধান্ত হয়। পাশাপাশি প্রার্থী চূড়ান্ত করতে দায়িত্ব দেওয়া হয় দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে। তবে দলের একটি অংশ মনে করে আওয়ামীলীগ ও জাতীয় পার্টির প্রার্থী দেখেই বিএনপির প্রার্থী চূড়ান্ত করা উচিত। যদি পরিবেশ পরিস্থিতি দেখে মনে হয় নির্বাচন সুষ্ঠু হবে এবং আওয়ামীলীগ হেভিওয়েট প্রার্থী দিচ্ছে, বিএনপিকেও সে অনুযায়ী প্রার্থী চূড়ান্ত করতে হবে।
জাতীয় পার্টির ঘাঁটি বলে বিবেচিত হলেও বিএনপি নেতারা বলছেন, উত্তরাঞ্চলে নির্বাচনের মাঠে এরশাদ যেভাবে ফ্যাক্টর ছিলেন, তার মৃত্যুতে এখন আর সেই অবস্থা থাকবে না। এই হিসাবও রয়েছে বিএনপির। তাদের ধারণা, এরশাদবিহীন জাতীয় পার্টিতে ভাঙা করা হতে পারে, এদিকেও নজর থাকবে তাদের। যদিও সম্প্রতি কুড়িগ্রামের সাংবাদিকদের এক প্রশ্নে জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের অর্থাৎ জি এম কাদের বলেছেন, জাতীয় পার্টির মধ্যে প্রতিযোগিতা আছে, তবে কোনো দ্বন্দ্ব নেই। বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় এই বিষয়ে বলেন, সামনের সব নির্বাচনে অংশ নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে বিএনপি। এরশাদের আসনের উপনির্বাচনেও তারা অংশ নেবেন। এমন প্রার্থী দেওয়া হবে যার দলীয় ও স্থানীয়ভাবে জনপ্রিয়তা রয়েছে। কারণ এখন দেশের বেশিরভাগ মানুষের বিএনপি ও ধানের শীষের পক্ষের লোক। সুষ্ঠু নির্বাচন হলে রংপুরও তা প্রমাণ পাওয়া যাবে। এই অবস্থায় রংপুরের এই আসনে প্রার্থী হিসেবে স্থানীয় নেতাদের পাশাপাশি কেন্দ্রীয় নেতাদের কথাও ভাবছে বিএনপি। দলের দায়িত্বশীল এক নেতা জানান, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এই বিষয়ে খোঁজ খবর নিচ্ছেন। স্থানীয় নেতাদের মধ্যে রংপুর মহানগর বিএনপির সভাপতি মুজাফফর হোসেন ও সহ সভাপতি কাউসার জামান বাবলা মনোনয়নের ভাবনা রয়েছে দলে। একই আসনে একাদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির জোটের প্রার্থী হিসেবে নির্বাচন করেন রিটা রহমান, তারও আগ্রহ আছে। এসব নেতা কেন্দ্রীয় নেতাদের কাছে তাদের প্রার্থী হওয়ার আগ্রহ দেখিয়েছেন বলে একাধিক নেতা জানিয়েছেন। জানতে চাইলে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, এত বড় দলে যোগ্য প্রার্থীদের তো কোনো কমতি নেই, ফলে তারা তো প্রার্থী হওয়ার আগ্রহ দেখাবেন, এটাই স্বাভাবিক। সিদ্ধান্ত যাই হোক, কেন্দ্রীয় নেতাদের মধ্যে অনেকের নামই আলোচনায় আছে। বিশেষ করে উত্তরাঞ্চলের বাসিন্দা দলের রুহুল কবির রিজভী ও হাবিবুন নবী খান সোহেল আলোচনায় রয়েছেন। তবে তাদের রংপুর থেকে নির্বাচন করার আগ্রহ নেই বলে ঘনিষ্ঠজনরা জানিয়েছেন। সেক্ষেত্রে আলোচনায় আছেন রংপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক লালমনিরহাটের আসাদুল হাবিব দুলু। জাতীয় পার্টির বিদ্রোহী প্রার্থীদিকেও বিশেষ নজর রাখবে বিএনপি। জেতার মতো হলে জাপার বিদ্রোহীকেও শেষ পর্যন্ত বিএনপির প্রার্থী হিসাবে দেখা যেতে পারে। অলির দাওয়াত নিয়ে মান্নার বাসায় সেলিম, আজ দুপুরে দুই দলের সংবাদ সম্মেলন। বিশ দলীয় জোটের বাইরে আলাদা প্ল্যাটফর্ম করেছেন লিবারেল ডেমোক্রেটিক পার্টির সভাপতি ডক্টর কর্নেল অব অলি আহমেদ। এর নাম দিয়েছেন জাতীয় মুক্তি মঞ্চ। এই মঞ্চে বেশ কয়েকটি রাজনৈতিক দলকে যুক্ত করেছেন তিনি। জাতীয় মুক্তি মঞ্চে নাগরিক ঐক্যকেও চান অলি আহমেদ। নাগরিক ঐক্যের আহ্বায়ক সাবেক ডাকসু ভিপি মাহমুদুর রহমান মান্নাকে এই মঞ্চে যোগ দেওয়ার আহ্বান জানিয়েছেন অলি আহমদ। জাতীয় ঐক্যফ্রন্টের অন্যতম নেতা মাহমুদুর রহমানের বাসায় তিরিশ জুলাই অলির দাওয়াত নিয়ে যান এলডিপির সিনিয়র যুগ্ম মহাসচিব শাহাদাত হোসেন সেলিম। তিনি কর্নেল অলির ইচ্ছার কথা মান্নাকে জানিয়েছেন। এর আগে মান্নাকে টেলিফোন করেন অলি আহমেদ। তিনি মান্নাকে মুক্তি মঞ্চে যোগ দেওয়ার আহ্বান জানান। ধারণা করা হচ্ছে টেলিফোনে ইতিবাচক সাড়া পেয়েই মান্নার বাসায় দূত পাঠান অলি আহমদ। এলডিপি ও নাগরিক ঐক্যের একাধিক দায়িত্বশীল সূত্র জানান, খালেদা জিয়ার মুক্তি ও নতুন নির্বাচনের দাবিতে জাতীয় মুক্তি মঞ্চে মান্নাকে চান অলি আহমদ। মঞ্চের অনুষ্ঠানে অংশ নিতে অনুরোধ করা হয় জাতীয় ঐক্য ফ্রন্টের অন্যতম এই নেতাকে। এরই মধ্যে দুই নেতার মধ্যে ফোন আলাপও হয়েছে। শুক্রবার গোল টেবিল করার কথা থাকলেও শেষ পর্যন্ত তা সংবাদ সম্মেলনে রূপ নেয়। শুক্রবার বিকেলে এলডিপি এর কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলন করবেন অলি আহমেদ। এদিকে শুক্রবার দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে সংবাদ সম্মেলন ডেকেছেন মাহমুদুর রহমান মান্না।
জাতীয় প্রেস ক্লাবে তার সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হবে। বিষয়টি নিশ্চিত করে নাগরিক ঐক্যের নেতা ডাক্তার জায়েদ উর রহমান বলেন, বর্তমানে ডেঙ্গু পরিস্থিতি ও বন্যা মোকাবেলায় সরকারের যে অবস্থান ও রাষ্ট্রের যে উদ্যোগ, এসব নিয়ে দলীয় অবস্থান তুলে ধরা হবে এই সংবাদ সম্মেলনে। জানা গেছে, বিএনপির নেতৃত্বাধীন দুই জাতীয় ঐক্যফ্রন্ট ও বিশ দলীয় জোটের নেতাদের মধ্যে খালেদা জিয়ার মুক্তির দাবিতে এই দুই নেতাই ভোকাল। জাতীয় ঐক্যফ্রন্টের কোনো কর্মসূচিতে জোটের অন্য নেতারা খালেদা জিয়ার মুক্তির দাবিতে তেমন জোরালো বক্তব্য না রাখলেও মান্না বরাবর এই দাবি করে আসছেন। অন্যদিকে বিশ দলের জোটভুক্ত অন্য নেতা খালেদা জিয়ার মুক্তি ও নতুন নির্বাচন দাবিতে সোচ্চার থাকলেও ছোট দলের নেতা হয় তা তেমন একটা গুরুত্ব পায় না। জোটের প্রধান সমন্বয়কের দায়িত্ব পালন করা অলি আহমদ জোট নেত্রী খালেদা জিয়ার মুক্তির দাবিতে বরাবরই জোরালো বক্তব্য রেখে আসছেন। তাই এই জায়গায় এই দুই নেতার একটা মিল আছে। অলি আহমদ মুক্তি মঞ্চ গঠনের শুরুর দিকে মান্নাকে যোগ দেওয়ার আহ্বান জানিয়েছিলেন। তবে উভয় দলের নেতাদের সঙ্গে কথা বলে জানা গেছে, অলি আহমেদের জামাত ঘনিষ্ঠতা সহ কয়েকটি কারণে তার আহ্বানে সাড়া দিচ্ছেন না মান্না। বিশেষ করে মঞ্চের আত্মপ্রকাশের দিনে জামাতকে কেন্দ্র করে অলি আহমেদের বক্তব্যের পর মঞ্চের ভবিষ্যৎ কর্মসূচি নিয়েও প্রশ্ন আছে অনেক নেতার। মঞ্চের ব্যাপারে নাগরিক ঐক্যের নেতারা বলেছেন, খালেদা জিয়ার মুক্তি বা নতুন নির্বাচন উভয় ইস্যুতে বিএনপির নেতৃত্বেই সামনে এগোতে হবে। বিশেষ করে রাজনৈতিক বাস্তবতায় বিএনপিকে বাদ দিয়ে নতুন কোনো রাজনৈতিক মঞ্চের কার্যকারিতা নিয়ে প্রশ্ন আছে। তবে এলডিপি নেতারা আশাবাদী মুক্তি মঞ্চ আগামী দিনে খালেদা জিয়ার মুক্তি ও নতুন নির্বাচন দাবিতে বড় রাজনৈতিক ঐক্য গড়ে তুলতে সক্ষম হবে। এই বিষয়ে এলডিপির যুগ্ম মহাসচিব শাহাদাত হোসেন সেলিম জানান, খালেদা জিয়ার মুক্তি ও নতুন নির্বাচন বাংলাদেশের গণতন্ত্রের জন্য অপরিহার্য। মাহমুদুর রহমান মান্না ঐক্যফ্রন্টে আছেন, আমরা সবাইকে নিয়েই সামনে এগিয়ে যেতে চাই। দর্শক, এতক্ষণ মাহমুদ মাল্টিমিডিয়া টিভির সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।